আজকে সেহরির সময় উঠতে দেরি হয়ে গেছে রে, তাড়াতাড়ি করে খাই লই, কোনো সময় যা আজান দিলা। মা ফজর আজান দিতে লাইতেছে। যাই হোক, আজান শেষ হইতে হইতে খাওয়া যা, আজান শেষ হইতে হইতে কয়টা খাই লাই। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। এক্স্যাক্টলি আমরা ঠিক এই জায়গাতে এসে প্রতিদিনই কেউ না কেউ ভুল করতেছি। এদিকে ফজর আজান দিচ্ছে, আমরা সেহরি খাচ্ছি, অথবা ফজর আজান দিচ্ছে, আমরা সেহরি খাবার শুরু করছি। আমাদের ধারণা ফজর আজান শেষ হওয়া পর্যন্ত খাবার খাওয়া যায়, কিন্তু আমাদের এই ধারণাটা সম্পূর্ণ ভুল। মনে রাখবেন, ফজর আজান দেওয়া হয় ফজর নামাজ পড়ার জন্য, সেহরি শেষ হয়েছে এটা বোঝানোর জন্য নয়। সেহরি সম্পূর্ণরূপে শেষ হওয়ার পর ফজরের উক্ত ঢুকে, আর ফজরের উক্ত ঢুকার পর দুই থেকে তিন মিনিট পর ফজর আজান দেওয়া হয়। আর আজান দিতে সর্বনিম্ন দুই থেকে তিন মিনিট সময় লাগে, আর আপনি দুই থেকে তিন মিনিট সময় পর্যন্ত খাচ্ছেন, আর এদিকে ফজরের ওয়াক্ত দুই থেকে তিন মিনিট পর ফজর আজান দিচ্ছে, তাহলে আপনি ফজরের উক্ত ঢোকার পর প্রায় ছয় মিনিট পর্যন্তই আপনি খাচ্ছেন। তাহলে এবার আপনি চিন্তা করুন আপনার রোজা হচ্ছে কিনা। এই বিষয়গুলো অনেকেই জানে না, তাই আপনাদের সাথে আমি বিষয়টা শেয়ার করলাম। এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করুন। এমন হতে পারে আপনার একটা শেয়ারের কারণে অনেক মানুষ জানতে পারবে, এতে আপনার নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। তাই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করুন।